কি হয়েছে?
কি হয়েছে মানে বিশেষ করে আমাদের ওহিদুল ভাইয়ের উপরে বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে সরাতে, জাহানে মেরে দিতে হবে। তো সন্ধ্যে থেকে আমরা যতটা খবর পাই এর বাড়ির সামনে দশ পনেরো কুড়ি জন বেশ বসে থাকে। ওহিদুল ভাই, আমি যতটা জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে ওহিদুল ভাই কমপ্লেন করতে হয়, বাড়ির সামনে মারা হয় ওকে। ফের কাঁটাডাঙ্গা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন, বাইকে কাঁটাডাঙ্গা রাস্তায় ফেলেও মারা হয়। আমি যখন গিয়ে পৌঁছি তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে, আমরা সেই অবস্থা তুলে নিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিরেনগাছা হসপিটালে নিয়ে যা, তারপরে যতটুকু করণীয় আমরা করবো। আমি সেই পুলিশের আশ্বাস, তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না, কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশীপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ করতে পারতাম, ওহিদুল ভাইকে রাস্তায় শুইয়ে রেখে আমরা আন্দোলন করতে পারতাম। পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি। আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় বমি করছিল সেই অবস্থায় আমরা নিয়ে এসেছি। এখন কাশীপুর থানার দ্বারস্থ হবো, কাশীপুর থানা কি প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আরজি কলেজ নিয়ে যাবো।
মিডিয়া
বলছি কি কেন মারলো, কারা মারলো এবং কেন মারলো?
হঠাৎ
যত আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত, যে একাধিকভাবে বাইরের লোক এনে, আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করো, বাইরের লোক যেভাবে ভাঙড়ে ঘুরুঘুরি করছে, একমাত্র আইএসএফ নেতাদের, আইএসএফ কর্মীদের উপরে মারা চক্রান্ত চলছে। এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি। আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না, তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন, আমরা সেই অবস্থা সেখানে যাব যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয়।
কারা চক্রান্ত করছে?
টিএমসি নেতারা চক্রান্ত করছে।
রাতের অন্ধকারে যারা ন্যায্য খবর তুলে ধরছে তাদেরকে রাতে অন্ধকারে আক্রমণ করার চেষ্টা, কি বলবেন শাসক দলের নেতাদের?
দেখো, আক্রমণ করো আর যাই করো, আয় ভাঙড়ের মানুষ শেষ রক্তবিন্দু পর্যন্ত এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, আগামী দিনও করবে।
এটা লাস্টে করতে হবে।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের দলে তিনজন কর্মী আক্রান্ত হয়েছে এবং জনরোষে পরে ওহিদুল ইসলাম মার খেয়েছে। ওকে তৃণমূলে কেউ মারেনি, বরং তৃণমূলে তিনজন আক্রান্ত হয়েছে।
আমি বারবার বলি যে বারবার ঘুঘু ধান খেয়ে যায়, ওরকম কাজ এবার আর হবে না। এবারে ঠিক লোকের গায়ে হাত দিয়েছো, কোথায় যেতে হয় আর কতদূর নিয়ে যেতে হয় আমরা যাবো। বারবার নাটক করে গিয়ে হসপিটালে শুয়ে পড়ে এবার আর হবে না। পরিস্থিতি ওই দুলবার যা সময় কথা হবে তাদের সাথে।
সোশ্যাল মিডিয়ায় কিছু বক্তব্য সেখানে ওহিদুল্লাহ বক্তব্য, সেখানে তৃণমূল নেতারা বক্তব্য, কি বক্তব্য পাল্টা বক্তব্য এই করে নতুন করে ভাঙড় আবার উত্তেজনা, কি মনে করেন?
দেখো, কথা কথার বক্তব্য হবে, তাই বলে কি জাহানে মেরে ফেলবে নাকি? যদি সেটা সেরকম মনে করে, আমি তো বারবার বলছি কোনো কর্মীদের নয়, ফেস টু ফেস নেতা আসুক, কোন নেতা আসবে ফেস টু ফেস লড়াই হবে তার সাথে। ভাঙড়ের মানুষ শান্তিতে ঘুমাক আমরা চাই।
আপনার নাম পরিচয়?
আমার কারিমুল ইসলাম।